হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি Uttara development programme society UDPS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইউডিপিএস এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। বন্ধুরা এই আবেদনটি শেষ হবে 5 জুলাই 2024 সাল। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে? বন্ধুরা এই ফিল্ড অফিসার পদে 100 জন লোক নিয়োগ করা হবে। এখানে 30 থেকে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। আর বেতন প্রদান করা হবে 20,000 থেকে 22,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা বিএ পাস অথবা মাস্টার্স পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও এখানে বিভিন্ন bonus, mobile bill, provident fund, gratuity, উৎসব ভাতা, বৈশাখী ভাতা যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা এই যেখানে হার্ড কপির মাধ্যমে এই ঠিকানায় আপনারা কাগজপাতি পাঠিয়েও ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। 15/7/2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। সরি, 5 জুলাই 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি এই ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে? ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে আবেদন করতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও পদ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এলাকা ব্যবস্থাপক, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে 35,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে? এখানে MA, BA অথবা MA pass থাকলে আবেদন করা যাবে। 35 থেকে 40 বছরের ভিতরে বয়স হলেও আবেদন করা যাবে, ঠিক আছে? এখানে বিভিন্ন বোনাস ইত্যাদি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আরও একটা পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা পদ রয়েছে, সেটি হচ্ছে ট্রেইনি ম্যানেজার। এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। এখানে 25 থেকে 30,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 30 থেকে 35 বছরের ভিতর বয়স হতে হবে। বন্ধুরা এই আবেদনটি 5 জুলাই 2024 সালে আবেদনটি শেষ হবে। এর আগে আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মাস্টার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও এখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। আপনারা যদি হার্ড কপির মাধ্যমে আবেদন পাঠাতে চান তাহলে যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনারা প্রয়োজনীয় কাগজপাতি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে?
এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।